আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, উয়েফা সুপার কাপের ফাইনালের সময় এটা, যেখানে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল রিয়াল মাদ্রিদ খেলবে উয়েফা ইউরোপা লিগ জয়ী দল আটালান্টার বিপক্ষে, অর্থাৎ রিয়াল মাদ্রিদ ভার্সেস আতালান্তা। আরও একটা এক্সাইটিং ক্লাসিক উয়েফা সুপার কাপের ফাইনালের মঞ্চ কিন্তু আমাদের জন্য প্রস্তুত। আর আজকের এই ভিডিওতে রিয়াল মাদ্রিদ বনাম আটালান্টার মধ্যকার এই হাই ভোল্টেজ ম্যাচটারই সংক্ষিপ্ত একটা ম্যাচ প্রিভিউ করার পাশাপাশি ম্যাচ পূর্ববর্তী সময়ে বিস্তারিত সকল আপডেটও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই যদি ম্যাচ টাইমিং প্রসঙ্গে চলে আসি, রিয়াল মাদ্রিদ আটালান্টার বিপক্ষে খেলতে নামছে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পনেরোই আগস্ট রাত একটায়। আরও একবার ম্যাচ টাইমিংটা মেনশন করছি, বাংলাদেশ থেকে হিসাব করলে চোদ্দোই আগস্ট রাত বারোটার ঠিক এক ঘন্টা পর, অর্থাৎ আজ বুধবার রাত বারোটার ঠিক এক ঘন্টা পর ম্যাচ। এভাবে ম্যাচ টাইমিংটা হিসাব করে রাখলেই ম্যাচটা দেখা আপনার জন্য সুইটেবল হবে। এরপর যদি লাইভ টেলিকাস্ট ইস্যুতে চলে আসি, যেহেতু উয়েফা সুপার কাপের ম্যাচ এক ম্যাচেরই একটা টুর্নামেন্ট বলতে পারেন, সো এই ম্যাচটা আসলে কোথায় দেখানো হবে অফিসিয়ালি আমার জানা নেই। সবসময়ের মতোই নানান আনঅফিসিয়াল অ্যাপস ওয়েবসাইটই আমাদের ভরসা। এর বাইরেও আপনি র্যাবিট হোল বিডি কিংবা অন্যান্য যেসব প্ল্যাটফর্মগুলো আছে, সনি লিভ অ্যাপস অথবা টফি, এগুলাতে চোখ রাখতে পারেন, ম্যাচটা দেখালেও দেখাতে পারে। এই ম্যাচটা দিয়েই কিন্তু কিলিয়ান এমবাপ্পের রিয়াল মাদ্রিদের জার্নিটা শুরু করার কথা রয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু কনফার্ম হওয়া যায়নি যে কিলিয়ান এমবাপ্পে আসলে শুরুর একাদশে থেকে শুরু করবেন কিনা, নাকি ম্যাচের কোনো একটা সময় সাবস্টিটিউট হিসেবে মাদ্রিদের জার্সিতে অভিষিক্ত হবেন। রিয়াল মাদ্রিদের থিঙ্ক ট্যাঙ্কের একটা পক্ষ বলছে এই ম্যাচে এমবাপ্পে থাকবেন, অন্য একটা পক্ষ আবার বলছে এই ম্যাচ দিয়ে নয়, বরঞ্চ লা লিগার শুরু থেকেই নাকি কিলিয়ান এমবাপ্পেকে রিয়াল মাদ্রিদের জার্সিতে দেখা যাবে। তবে ম্যাচটা শুরু হলেই এই বাকবিতণ্ডারও অবসান ঘটবে। এরপর যদি আমরা দুই দলের প্রেডিক্টেড লাইন আপটা কেমন হতে পারে সেটাও একটু দেখে নিই। শুরুতেই রিয়াল মাদ্রিদের শুরুর একাদশ কেমন হতে পারে, গোলবারের নিচে থিবো কর্তুয়া থাকবেন, ডিফেন্সে Dani Carvajal, Antonio Rudiger, Eder Militao এবং ফোরল্যান্ড মেন্ডিকে দেখা যাবে। মিডফিল্ডে ফেডেরিকো ভালভার্দের সঙ্গে অগেরিয়া চুয়েমেনি এবং জুড বেলিংহাম থাকবেন। ফরওয়ার্ড লাইন আপে রদ্রিগো, কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়র থাকতে পারেন। এমবাপ্পে শুরু থেকে শুরু না করলে এখানে অন্য কাউকে দেখা যেতে পারে। আর আতালান্তা শুরুর একাদশ অনেকটা এমন হতে পারে, গোলকিপার হিসেবে আর্জেন্টাইন গোলকিপার হুয়ান মুসো রয়েছেন, ডিফেন্সে অভিজ্ঞ জিমিস্ট্রি কিংবা হিয়ানের মতো ফুটবলার রয়েছেন, মিডফিল্ডে আবার প্যালাসিস, এডারসন, রুগেরির মতো প্লেয়াররা আছেন। ফরওয়ার্ড লাইন আপে আবার রেতেগুই আছেন, Argentine forward, Nigerian forward Ademola লুকমানও রয়েছেন, তাদের দিকে আলাদা একটা নজর আমাদের থাকবে। এরপর যদি এই দুই দলের head to head match result আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, এখন পর্যন্ত আতালান্তার বিপক্ষে ইউরোপিয়ান কম্পিটিশনে রিয়াল মাদ্রিদ মাত্র দুইবার মুখোমুখি হয়েছে, আর এই দুইবারের দেখায় সোজাসাপটা দুইটা জয় কিন্তু রিয়ালেরই রয়েছে। অর্থাৎ হেড টু হেড ম্যাচ কম্প্যারিজনে রিয়াল একেবারে নিরঙ্কুশ ফেভারিট, যদিও হেড টু হেড রেজাল্ট মাঠের ফুটবলে আসলে খুব একটা বেশি ইম্প্যাক্ট ফেলতে পারে এটা আমি বিশ্বাসও করি না, তবু এটা জাস্ট একটা স্ট্যাটস আপনাদের জানিয়ে রাখলাম। ইউরোপা লিগ চ্যাম্পিয়ন আটালান্তার তুলনায় Champions League champion Real Madrid অনেকটাই এগিয়ে থাকবে উয়েফা সুপার কাপের ফাইনালে। তবে সম্ভবত আতালান্তার কোনো একটা চমক দেখাতে পারে কিনা বা রিয়ালকে আসলেই চমকে দিতে পারে কিনা, সেই একটা এক্স ফ্যাক্টর বা একটা মোমেন্টের জন্যই অপেক্ষা করতে পারে। কোনো অঘটন না ঘটলে এই ম্যাচে রিয়াল মাদ্রিদ নিরঙ্কুশ ফেভারিট। ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে ন্যাশনাল স্টেডিয়াম ওয়ারশো, অর্থাৎ পোল্যান্ডের জাতীয় ফুটবল স্টেডিয়ামে, যেটা পোল্যান্ডে অবস্থিত। সো দুইটার দলের জন্যই আসলে নিরপেক্ষ একটা ভেন্যু, কোনো দলই আসলে নিজেদের ফ্যান বেজের সাপোর্ট আলাদাভাবে পাবে না, ফিফটি ফিফটি একটা সাপোর্ট কিন্তু থাকছে। উয়েফা সুপার কাপের ফাইনাল রিয়াল আতালান্তা এক্সাইটিং একটা ম্যাচ, ম্যাচটা কোনোভাবেই মিস করবেন না। ম্যাচ প্রিভিউ দেখার পাশাপাশি পরবর্তীতে ম্যাচ অ্যানালাইসিস ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলেই আসছে। অবশ্যই Football With Nasim চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।